বাঙালির 12 মাসে 13 পার্বণ উৎসব থেকে পুজো সবেতে খাবারের অনুষঙ্গ থাকবেই। খুব স্বাভাবিক কারণে সরস্বতী পুজো তার ব্যতিক্রম নয়। সৈদাবাদ মনিন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ 1846 সালে এই শিক্ষা প্রতিষ্ঠান পথচলা শুরু করেছিল। প্রতি বছরের ন্যায় এই বছরও সৈদাবাদ মনিন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও প্রাথমিক বিভাগের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া একসঙ্গে অনুষ্ঠিত হল আজ। এই উপলক্ষে ছাত্রছাত্রীদের উন্মাদনা জমিয়ে খাওয়া দাওয়া, ফটো তোলা, গল্প এবং ভলেন্টিয়ারদের সুদক্ষ পরিচালনা ও সুস্বাদু মেনু যেমন বেগুনি, পোলাও, আলুর দম, ছানার ডালনা, চাটনি, কমলাভোগ ও আইসক্রিম। মোটামুটি 1600 জনের আয়োজন হয়েছিল। সকলে এই একটা দিনে নিজেদের মতন করে ছাত্রছাত্রীরা সেলফি তুলতে ব্যস্ত ও গোটা স্কুল চত্বর একটা অন্যরকম পরিবেশ, যা ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের খুব আনন্দের দিন।
আজকে আমরা এইচএসের পর লাস্ট আসছি আজকে দিনে, সবাই একসাথে দেখা হয়েছে বন্ধুদের সাথে, খুবই আনন্দ লাগছে। ছবি তোলা হবে, খাওয়া হবে, আনন্দ হবে, এটাই। এইচএসের জন্য এই এক মাস যা চাপ ছিল, স্পেশালি লাস্টের দিকে, তারপরে আজকে এসে একটা মানে এত নিশ্চিন্ত ভাব, এত একটা মানে সুন্দর আনন্দের আমেজ তৈরি হয়েছে। এইচএসের পর বলেই হয়তো আরও ভালো লাগছে, তাদের চাপ থেকে বেরিয়ে এসে একটা এত মজা সবার সাথে।
আমরা 12 পাস আউট, তো স্কুলে মানে এতদিন পর আসা, সবার সাথে দেখা করা খুবই ভালো একটা অভিজ্ঞতা। আমরা প্রত্যেক আগের বছর এসেছিলাম, এটা আমরা একটা কি বলবো, সবাই মিলে একটা এনজয়মেন্ট হয়, তো খুবই ভালো লাগে, সবার সাথে দেখা হয়, ছবি তোলা হয়, একটা মেমোরি থেকে যায়।
অনুষ্ঠানে আমি নিজে ছেলে মেয়েদের সঙ্গে থাকতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি এবং প্রাক্তনী সংগঠন আমি তৈরি করেছি, একজন তার মধ্যে অন্যতম। আর আমি এখানে দুটো কাজ করে রেখেছি। একটা হচ্ছে মনিন্দ্রচন্দ্র বিদ্যাপীঠ গেমসে রাজ্যে একটা ভালো পজিশনে আছে, সেই জন্যে ছেলে মেয়েদের শারীরিক শরীর চর্চার জন্য আমি একটা নিজে ওই জিম খুলে দিলাম। আর গরিব দুস্থ ছেলে মেয়েদের জন্য, তারা যেটা বহু বাচ্চা ছেলে মেয়েরা আছে দুস্থ, তারা পরীক্ষার ফিজটা ঠিক মতন জোগাড় করতে পারে না, সেই জন্যে আমি একটা ফিক্সড অ্যামাউন্ট ব্যাংকে রেখে দিয়েছি স্কুলের নামে। তার যে অ্যামাউন্টটা, সেই অ্যামাউন্টটা মানে ইন্টারেস্টের থেকে ছেলে মেয়েদের বাৎসরিক ফিজ।